হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে প্রবাস জীবনে নতুন আরেকটা মজা রান্না করতে চলেছি, সেটা হচ্ছে লইট্টা মাছের শুটকি। তো বাংলাদেশে আমরা যারা আছি কম বেশি এই লইট্টা মাছের শুটকি খেয়ে থাকি বা খাই। আমার খুব প্রিয় একটা খাবার। তো আমার সাদিকরা তারাও অনেকে আছে যারা এই লইট্টা মাছের শুটকি খেতে খুবই পছন্দ করে। তাই আজকে লইট্টা মাছের শুটকি বোনা হবে, যার জন্য লইট্টা মাছের শুটকিগুলা সুন্দর করে কুচি কুচি করে কেটে নিলাম। অলরেডি আমার লইট্টা মাছের শুটকি কাটা শেষ। তো ভিউয়ার্স, লইট্টা মাছের শুটকিগুলো আমি খুব সুন্দরভাবে কেটে নিয়েছি, আমার কাছে দেখতেও খুব ভালো লাগতেছে। তো এখন আমি আলু, পেঁয়াজ, মরিচ, রসুন এগুলা ছোলা কমপ্লিট করে রেখেছি। এখন আলু, অল্প সংখ্যক আলু আমি অ্যাড করব, কারণ লইট্টা মাছের শুটকির বোনাতে অল্প আলু না দিলে একদমই বেমানান লাগবে। কিছুটা আলু রাখবো। তো আলুটা আপনার মন মতো কাটতে পারেন, আমি আমার শুটকি অনুযায়ী সাইজ মতো কেটে নিচ্ছি। তো আলুটা শুটকির মতো করে কাটতেছি, জানি না কেমন হয়, আমার মনে হচ্ছে ভালো হবে, তাই আমি কাটতেছি। এবার আমি হিটার দিয়ে গরম পানি করে শুটকিতে দিতেছি, কারণ শুটকিগুলা পরিষ্কার করতে আমি গরম পানি অ্যাড করতেছি। তা শুটকির যা মানে দূষিত কোনো কিছু থাকলে সেটা আসলে একবারে পরিষ্কার হয়ে যাবে, যার জন্য আমি গরম পানি দিয়ে শুটকিটা ভিজায় রাখলাম। তো এই ফাঁকে আমি পেঁয়াজগুলা ভালো করে কুচি করে নিতেছি। পেঁয়াজ কুচি করব, রসুন, তারপরে সাথে কাঁচামরিচ, কাঁচামরিচটা সুন্দর একটা ফ্লেভার আসে, তো কাঁচামরিচগুলো দিচ্ছি কুচি কুচি করে। রসুন, পেঁয়াজ আর হলো আপনার কাঁচামরিচ, এগুলো ভালো করে কুচি করে নেবেন। আমিও কুচি করে নিচ্ছি। তো আমার কাছে কাটতে ভালোই লাগতেছে, কাটাকাটি আমার কাছে ভালোই লাগে। তো মরিচগুলো খুব সুন্দরভাবে কুচি কুচি করে নিচ্ছি। এখন আমার পেঁয়াজ, মরিচ, রসুন কমপ্লিট হয়ে গেছে কাটাকাটি। এখন আমি এগুলোকে ভাজবো। কড়াইয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। সবগুলো আমি তেলের মধ্যে এড করে, আপনারা এখানে লবণটা দিয়ে দিতে পারেন। লবণটা দিলে খুব তাড়াতাড়ি এটা মানে ভাজাটা হবে আর কি। তো আমি আমার মতো করে ভেজে নিচ্ছি। তো তারপর যখন একটু পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবে, তো সাথে আমি শুটকিগুলা দিয়ে দিচ্ছি। এখন শুটকিগুলা ভাজবো। শুটকিগুলাও সাথে করে ভেজে নিলে ভালো হবে। শুটকিগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আরও সুন্দর করে ভাজতে পারেন, আমি আমার মতো করে ভাজতেছি। শুটকিগুলো এখন ভাজা কমপ্লিট। আমি মশলা অ্যাড করে দিছি অলরেডি। তো মশলা অ্যাড করে এটাকে আরেকটু কষিয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নেবেন। তো ভিউয়ার্স, আমার শুটকি কষানো অলরেডি শেষ হয়ে গেছে। এখন আমি আলুটা অ্যাড করে দিব। তো আলুগুলো আমি অ্যাড করতেছি। লইট্টা মাছের শুটকি খেতে অনেক স্বাদ, আপনারাও ট্রাই করতে পারেন এমনভাবে। আশা করি খুব খুব ভালো লাগবে। যত শুকনো রাখবেন তত আরও বেশি ভালো লাগবে।
তো ভিউয়ার্স, যেহেতু আমরা 7 জন মানুষ একসাথে খাবো সেজন্য আমি অল্প সংখ্যক ঝোল অ্যাড করে দিছি। আপনারা চাইলে এটা আরও শুকনা রাখতে পারেন, যত শুকনা থাকবে তত আরও মজাদার হবে। তো খেতে অনেক সুস্বাদু হয়েছিল, আমরা সবাই মিলে খেয়েছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমার ভিডিওতে একটি কমেন্টস করে জানিয়ে দিবেন। নেক্সট টাইম এরকম ভিডিও যদি আরও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে পারেন। ইনশাআল্লাহ আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। তো আমরা প্রবাস জীবনে এরকম নানান রান্না এবং বিভিন্ন রেসিপি নিয়ে মেতে থাকি, শুধুমাত্র মনকে ভালো রাখার জন্য, চাঙ্গা রাখার জন্য। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, এই প্রত্যাশায় আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।